ঘুণে কাটা কাঠে আঁকা জীবন। মোহন আকন্দ ময়মনসিংহের ঘুণশিল্পী। অবিশ্বাস্য হলেও সত্য, ময়মনসিংহের কাচিঝুলি এলাকার মোহন আকন্দ ছবি আঁকেন ঘুণে কাটা কাঠের গুঁড়া দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে ব্রিটেনের রানী এলিজাবেথ, দৃষ্টিনন্দন সব প্রতিকৃতি তৈরি করেন তিনি শুধু কাঠের গুঁড়া ও আঠা ব্যবহার করে। অভাবের তাড়নায় অষ্টম শ্রেণীতে পড়াশোনা থেমে গেলেও থেমে থাকেননি মোহন। দেশলাই কাঠি আর কটন বাড দিয়ে ওয়ালম্যাট তৈরির মধ্য দিয়েই শুরু তার শিল্পযাত্রা। এরপর নিজেকে তৈরি করেছেন একজন ঘুণ শিল্পী হিসেবে।
ছবি আঁকি উনিশশো আটানব্বই সাল থেকে। আমি যেহেতু চুমকি, জরি, কটন বাড, মেসের কাছে এগুলোকে করতে পারি, তখন গুণের গুঁড়া দিয়েও করা যাবে এরকম চিন্তা ভাবনা করে আমি কাজ শুরু করি। শুরু করার পর খুব চমৎকার হয়। হওয়ার পর আমার কাছে এত ভালো লাগলো এবং আমি পাশের বিভিন্ন মানুষকে দেখালাম, বন্ধু বান্ধবদেরকে দেখালাম, তখন বলল, খুবই চমৎকার। কিন্তু একসময় ঘুণের গুঁড়াটা দেখলাম ঝরে যায়। পরবর্তীতে যখন আমি আঠাটার একটু নিয়ে রিসার্চ করলাম, রিসার্চ করার পর দেখলাম যে তিন চারটা আঠা মিক্সচার করে এই কাজটা করলে খুবই ভালো হয়।
নিজ হাতে বানানো ঘুণশিল্পী নার্সারিতে গাছ বিক্রির পাশাপাশি চালিয়ে যাচ্ছেন শিল্পচর্চা।
এরপর বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের যখন আমার এই শিল্পকর্মগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে গেল এবং দুই হাজার সালে যখন আমি প্রথম প্রদর্শনী করি শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে, তখন বাংলাদেশের বিভিন্ন মানুষ এই শিল্পকর্মগুলো দেখে সেখান থেকে তারা আগ্রহী হয় এবং অনেকে করে। সেভেন নামে এক ফরেনারের সাথে আমার দুই হাজার দশ সালে পরিচয় হয়। ওকে আমি দুইটা ছবি যখন আমি দিলাম, দেওয়ার পর ও হল্যান্ড চলে গেল। চলে যাওয়ার পর যখন হল্যান্ড থেকে সে এক বছর পর তার ওয়াইফকে নিয়ে আসলো, পর উনি আমার একটা খাম দিল। খাম দেওয়ার পর যখন আমি এটাকে বাইরে খুললাম, খোলার পর দেখলাম যে এটাতে দশ হাজার টাকা। তো আমার, আমার আসলে টাকাটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে যে ওনার শিল্পকর্মটা তাদের দেশে ভালো লাগছে, আয়োজন ছবিটা কিনে নিচ্ছে তার কাছ থেকে। এটা আমার কাছে একটা আনন্দের বিষয় যে আমার শিল্পকর্মটা পছন্দ করছে বিধায় তো ডিমান্ড দিয়ে কিনে নিচ্ছে।
এক টুকরো কাপড়, একটু আঠা আর ঘুণের গুঁড়ার ছোঁয়ায় ফুটে ওঠে অসাধারণ শিল্পকর্ম।
এসব ছবি ইতোমধ্যে পাড়ি জমিয়েছে যুক্তরাষ্ট্র, চীন, জাপান, নেদারল্যান্ড, নিউজিল্যান্ড, কেনিয়া সহ বিশ্বের নানা দেশে। মোহনের কথায়, সঠিকভাবে আঠা না দিলে সব গুঁড়া এলোমেলো হয়ে যায়। একটুখানি ভুলেই নষ্ট হতে পারে ঘন্টার পর ঘন্টার পরিশ্রম। প্রতিটি ওয়ালম্যাট বিক্রি হয় দুই হাজার থেকে পাঁচ হাজার টাকায়।
তো এইভাবে শুরু হয়। দুই হাজার সাতে এক্সিবিশন করলাম সিডরের জন্য, দুই হাজার দশ সালে করলাম বন্যা দুর্গত মানুষের জন্য, দুই হাজার বারো সালে করলাম শীত বস্ত্র বিতরণের জন্য, দুই হাজার ষোলো সালে করলাম আমার নিজের কিস্তি বিপদে পড়ে নিজের জন্য করলাম ষোলো সালে, দুই হাজার আঠারো সালে শেষ প্রদর্শনী করে এভাবে সাত দিন ব্যাপী শিল্পাচার্য জয়নুল আবেদিনে। এরপর ব্রাদার ফাং আমার সাথে পরিচয় হয়, তার সাথে সে প্রদর্শনী দেখে বললো যে আপনি একটু আমাদের এনজিওতে আসি। এইভাবে প্রতি মাসে তিন ছটা সাতটা করে ছবি দেয়। নেওয়ার পর থেকে আস্তে আস্তে যেমন চীন, জাপান, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যখন এই শিল্পকর্মগুলো নিয়ে যায়, দশটা বারোটা করে ছবি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের তাদেরকে গিফট করি, তারা আশ্চর্য হয় কিভাবে সম্ভব এই গুণের গোড়া দিয়ে ছবি আঁকা আর এত সুন্দর। আমাদের শিল্পকর্মগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া, সেখান থেকে বিদেশি মুদ্রা যেন বাংলাদেশে আসতে পারে, এতে সরকারেরও লাভ, আমাদেরও লাভ। সবার আগে এই উন্নয়নটা করবেন যে কর্মসংস্থান সৃষ্টি। আপনি যদি কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন, আমার দেশ বিশ্বের উপরে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
নার্সারি আর শিল্পের আয়ে চলছে তার সুখের সংসার। মোহন আকন্দ শুধু একজন শিল্পী নন, তিনি আমাদের সমাজে লুকিয়ে থাকা সম্ভাবনার প্রতীক। তিনি প্রমাণ করেছেন, অভাব কখনোই প্রতিভাকে থামাতে পারে না।